তোমাকে পাবো না জেনেও যে তোমাকে অনুভব করে, তোমাকে মিস করে, তোমাকে ভালোবাসে, সেই অ্যাকচুয়ালি তোমাকে সত্যিকারের ভালোবাসে। যে ভালোবাসার মধ্যে চাহিদা থাকে, যে ভালোবাসার মধ্যে অহংকার থাকে, যেই ভালোবাসার মধ্যে ফিলিংস থাকে না, ওইটাকে ভালোবাসা বলে না। ভালোবাসতে গেলে, ভালোবাসা পেতে গেলে, যদি ভালোবাসার যোগ্য হও, তোমাকে স্যাঁচড়া হইতে হবে। স্যাঁচড়া কথাটা খারাপ শোনা গেলেও মানে হচ্ছে তোমাকে তার পিছনে লেগে থাকতে হবে, তার হাসিগুলো, তার কষ্টগুলো, তার সবকিছু বোঝার মতো একটা ফিলিংস থাকতে হবে, ধৈর্য থাকতে হবে। ভালোবাসার কোনো রং হয় না, কিন্তু ভালোবাসাকে নিজের মতো করে লাল, নীল, সাদা এক একবার এক এক রঙে নিজের মতো করে নিজের মানুষটাকে রাঙায় নিতে হয়। যেখানে রহস্য থাকে সেখানেই ভালোবাসা টিকে থাকে। যে ভালোবাসায় রহস্য থাকে না, সে ভালোবাসা কিন্তু টেকাটা খুব কঠিন। ভালোবাসা জিনিসটা বৃষ্টির দিনে পড়ন্ত বিকেলে দুই চুমুক চা ঠিক একসাথে। ভালোবাসা ব্যাপারটা শীতের সকাল, কুয়াশাচ্ছন্ন শীতের সকাল, ঘাসের উপরে সেই কোমল বিন্দুকণা। ভালোবাসা ব্যাপারটাই এরকম, এটাকে ফিল করতে হয়। যে তোমার শরীর চাইবে সে আর যাই হোক তোমাকে ভালোবাসতে পারে না। শরীরের মায়ায় যে ভালোবাসাটা আবদ্ধ, সে ভালোবাসা কখনো ভালোবাসা হইতে পারে না। কে জানে ওই শরীরের ভাগিদার, হ্যাঁ, সে কতজনকে করেছে, আর সেই ওই শরীরের কারণে কতজনের কাছে গেল। সো যে তোমাকে ভালোবাসবে সে শরীরের পাগল হবে না। সে তোমাকে একটুবার দেখা, তোমার সাথে একটু কথা বলা, সে অনেক মিস করবে। তুমি যাকে ভালোবাসবা বা যে তোমাকে ভালোবাসবে, সে যদি তোমার একটা সিঙ্গেল টাচ করে না, বা তোমার হাতটা যদি শক্ত করে ধরে, it's means a লট। হ্যাঁ, it's means a লট। এই সুখটা আসলে পৃথিবীর কোথাও খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, এটা একটা অন্যরকম সুখ। সাপোজ আমি আমার লাইফের একটা কথা শেয়ার করি। আমি একজনের সাথে কথা বলতাম, দীর্ঘ অনেকদিন কথা বলছি, কিন্তু তার মধ্যে ফিলিংসটা না কেমন জানি একটা জায়গায় এসে আটকে যেত, আমার দিকে আর আসতো না। এরকম হয়তো বোঝাপড়ার ভুল ছিল বা হইতেই পারে, কিন্তু লাস্ট মোমেন্টে আমার অবাক লাগছে যেদিন তাকে আমি লাস্ট বলি যে আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি, হ্যাঁ, বা হচ্ছে না, হ্যাঁ, বা হচ্ছে না। কিন্তু সে আমাকে বারবারই ওই ফিলিংসটা আমি তার মধ্যে দেখতে চাইতেছিলাম যে আমি যদি তাকে বলি যে আমি ছেড়ে চলে যাচ্ছি তাহলে সে কেমন করে। কিন্তু তার মধ্যে বারবারই তার মুখের মধ্যে আমি একটা কথা শুনতেছিলাম যে ঠিক আছে তুমি তো চলে যাবা, লাস্ট টাইমে আমাকে একটা জামা কিনে দাও।
আমাকে লাস্ট জামাটা কিনে দাও, তো তুমি যখন চলে যাবা তখন তোমার জামাটা দেখে আমি তোমাকে ফিল করতে পারবো, তোমাকে মিস করবো, তোমার জন্য কান্না করবো বা তোমাকে ফিল করবো। তার কথাটা ছিল এরকম। সো আমি লিটারেলি সেদিনকে খুব অবাক হয়েছি। তখন নিজেকে নিজে কোশ্চেন করছি। I was driving that time. আমি ভাবতেছিলাম, তো আমি নিজেকে নিজেকে কোশ্চেন করলাম, আদৌ কি আমাদের মধ্যে ভালোবাসাটা ছিল? সো ভালোবাসার জিনিসটা না একটা অন্যরকম জিনিস। হুমায়ুন ফরিদি স্যারের একটা কথা আমার খুব ভালো লাগে। স্যার বলেছিল, তুমি যদি কাউকে ভালোবাসো, এক বুক সমুদ্র নিয়ে ভালোবাসতে হবে। আর ওই সেই সমুদ্রের এক দুই ফোঁটা জল না ওই সমুদ্রের পানিটাকে কমাইতে পারবে না। যদি কাউকে ভালোবাসো, তার পার্সোনালিটিকে ভালোবাসো, তাকে জানো, চেনো, সে দেখো তোমাকে কতটা প্রায়োরিটি দেয়, কতটা মূল্য দেয়। সে তোমাকে বকাঝকা করার পরেও সে তোমার কাছে বারবার ফিরে আসে কিনা। ভালোবাসার মেন ব্যাপারটাই হচ্ছে বারবার ফিরে আসা, বারবার বুঝতে পারা। এই জিনিসটা খুবই ইম্পর্ট্যান্ট।